দাঁতের যত্ন নেওয়াটা কিন্তু খুব জরুরি। সেটা শুধু দাঁতের জন্যেই নয়, দাঁত এবং মুখগহ্বর। আমরা হা করলে মুখের ভেতরে অনেক স্ট্রাকচার আছে, সেটা যেমন গাম অর্থাৎ জিঞ্জিভা, যেটাকে আমরা বাংলাতে মাড়ি বলি, দাঁত, জিভ এবং আমাদের যে চিক, মুখের ভেতরে যে পোর্শনটা হা করলে দেখা যায়, সমস্ত কিছু কিন্তু অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তাই সেই জায়গাটাকে ঠিকঠাকভাবে ক্লিন রাখাটা অর্থাৎ পরিষ্কার রাখাটা খুব জরুরি। আমাদের শরীরকে সুস্থ রাখতে গেলে oral health, মুখের স্বাস্থ্যটাকে ভালো রাখতে হবে। সে বিষয়ে আমাদেরকে আরও অনেক সচেতন হতে হবে এবং সেই সচেতনতার যেটা প্রাথমিক পার্ট সেটা হলো প্রতিবার খাওয়ার পরে ভালো করে মুখটা ধুয়ে নেওয়া, রাতে খাওয়ার পর অবশ্যই ব্রাশ করা। ব্রাশ করার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, সেটার জন্যে আপনারা আরও অনেক পরে বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিংবা আমি আবারও আপনাদের জানাবো। এবং সকালবেলা খাওয়া দাওয়ার পর অর্থাৎ আফটার ব্রেকফাস্ট ব্রাশ করা, ব্রাশ করে আপনার দৈনন্দিন কাজে বেরোনো, এই দুটো বেসিক পদ্ধতি। তার সাথে রাতে floss করা, অর্থাৎ দুটো দাঁতের মাঝখানে যদি কোনো খাদ্যকণা আটকে থাকে সেই খাদ্যকণাটাকে ফ্লসিংয়ের মাধ্যমে বের করে দেওয়া, যেটা শুধু টুথব্রাশ ইউজ করলেই বেরোয় না। এই বেসিক পদ্ধতিটা যদি আমরা মেনে চলতে পারি এবং তার সাথে বছরে দুবার নিদেন পক্ষে একবার যদি দন্ত চিকিৎসকের কাছে গিয়ে আমি মুখটা ভালো করে দেখিয়ে নিতে পারি যে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং তিনি যেটা সাজেস্ট করেন চিকিৎসক সেটা যদি মেনে চলতে পারি, তাহলে আমরা আমাদের মুখের স্বাস্থ্যটাকে ভালো রাখতে পারবো। আর যদি আমরা মুখের স্বাস্থ্যটাকে ভালো রাখতে পারি তাহলে আমরা ওভারঅল যে জেনারেল হেলথ, আমাদের স্বাস্থ্য শরীর, সেটাকে কিন্তু আমরা ভালো রাখতে পারবো। তাই এই বেসিক ওরাল হেলথের ব্যাপারে আমাদের কিন্তু সচেতন হওয়ার সময় এসছে এবং আমি আশা করব আপনারা বেসিক ওরাল হাইজিন যে প্রসিডিওর সেটাকে মেনে চলবেন এবং মুখের স্বাস্থ্যটাকে ভালো রেখে নিজেকে সুস্থ রাখবেন।